আজ বহুদিন হয়ে গেছে ভিডিও বানাচ্ছিও না, দিচ্ছিও না, দেখতেই পারছো। শর্ট ভিডিওগুলো দিচ্ছি কিন্তু ইচ্ছে করছে না। এই ভিডিওটা অনেক দিন আগের, ভিডিওটা এডিট করতে বসলেই মাথাটা খারাপ হয়ে যায়। মানে আইডিটায় যে কি হয়েছে, ভিডিও একদমই আপলোড দিতে পারছি না। যখনই আপলোড দিতে যাচ্ছি কিংবা ইউটিউবটা খুলছি, কেন যেন মানে শর্ট ভিডিওগুলো বানাচ্ছি, বানানোর পরে ওগুলো দেওয়ার পরে মানে কি বলবো, টাইটেল দিতে পারছি না, কিছুই হচ্ছে না, কি যেন কি হয়েছে। যাই হোক, তোমরা যদি কেউ আমার ভিডিওটা দেখো আর কেন এই প্রবলেমটা হচ্ছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেন এই প্রবলেমটা হচ্ছে। তা যাই হোক, এই ভিডিওটা হচ্ছে পৌষ মাসের দিকে ভিডিওটা করেছিলাম, মানে পৌষ সংক্রান্তির সময়। তো তখন বাড়িতে কাজ হচ্ছিল, তো বাড়ির চারিদিকে বাঁশের বেড়াগুলো চেঞ্জ করে টিনের বেড়া লাগিয়েছি। আর এই দেখো, আমি সন্তোষী পূজা করেছিলাম, আর সন্তোষী পূজার 16 শুক্রবার কমপ্লিট হয়েছে, তো তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম আমার ঠাকুরের আসনটা।
কি বলছে?
তো এখন 16 শুক্রবার কমপ্লিট হয়েছে, তো এখন পালা উদযাপন দেওয়ার।
বাবা আসো, বাবা আসো।
অবশ্যই তোমাদের সাথে সেই উদযাপনের ভিডিওটা শেয়ার করব। আর আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। তো ভিডিওগুলো কি হয়েছে, কিছু কিছু ভিডিও ছিল, তো সেগুলোই সব একসাথে করে তোমাদের সাথে শেয়ার করছি। তো পৌষ সংক্রান্তির দিন কি হয়েছে, এদিকে আমার মিক্সিটাই ঠিক করে চালের গুঁড়ো হচ্ছিল না, তো তাই আর কি এই ছোট্ট হামানদিস্তাটা চালের গুঁড়ো করছিলাম।
কেন হাতে কি হয়েছে?
তো মা কিছুটা চালের গুঁড়ো করে রেখেছে ঠাকুরের সকালবেলা যে বাস্তুকে দিবে আর কি, আর বাকিটা আমি বসে বসে করছিলাম। তো যেহেতু আমি বাস্তুপিঠা দিতে পারবো না, তো তাই আর কি মা সেটা দিচ্ছিলো।
মামা হয়ে গেছে বলো।
তো দেখো বেশি না, 1 কেজির মতো চাল নিয়ে তৈরি করেছিলাম।
তাই চাঁদ মামা বড় হয়ে গেছে।
আর সকালবেলা উঠেছি দেখো 4টা বাজে, তো ওই সময় মার স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো মা বাস্তুকে পিঠা দিচ্ছে স্নান করে। তো চারিদিকটা অন্ধকার, কি বলবো।
তো তোমরা এর আগেও আমার ভিডিওতে দেখেছো যে আমাদের মধ্যে ছেলেরা দেয়, কিন্তু এখন আমার হাজব্যান্ড বাড়িতে না থাকাতে, বাড়িতে ছেলে নেই, ছেলে বলতে তো আমার ছেলে ছোট, তো তাকে দিয়ে তো আর এই নিয়মটা করানো যাবে না। তো তাই আর কি এখন আমরাই দিই, এই নিয়মটা করেছি আর কি। এটা এখন করতে তো হবেই, তো ছেলেরা দিবে বলে কি নিয়মটা উঠিয়ে দিব, তো সেটা তো সম্ভব না। তো এই দেখো, যখন পৌষ সংক্রান্তির দিন এরকম করে সকালবেলা দেওয়া হয় না, খুব ভালো লাগে দেখতে। আর এই হচ্ছে তারপর বাস্তুপিঠা দেওয়া হয়ে গেছে। আর এদিকে মাটির সরা বসিয়েছি গ্যাসে, নতুন সরা পোড়াতে হয়। তো আমি সাদা পিঠা করছিলাম, তো আমাদের মধ্যে আগের দিন কোনো পিঠা বানানো যায় না, তো রসবড়া টড়া ওগুলো করতে পারি, কিন্তু চালের গুঁড়োর কোনো পিঠা করা যায় না। তো সকালবেলায় আগে তোমার হচ্ছে সাদা পিঠা করতে হয়। আর আজকে দেখো আমার সাদা পিঠাগুলো এত সুন্দর ফুলেছে, মানে কি বলবো, আমি খুব খুশি হয়েছি। দেখো এরকম যখন পিঠেগুলো এরকম যখন হয় চিতই পিঠা, তো কি দারুণই না লাগে। তো সকাল সকাল সাদা পিঠা করেছি, আর সাদা পিঠা করে মাকে বলছিলাম যে দেখো, তো মা বলছিল যে মার পিঠা নাকি সাদা পিঠাটা ফোলে না, তো আজকে আমার ভাগ্যক্রমে সাদা পিঠাটা ফুলেছে। আর এদিকে চা করেছি মার জন্য, দুধ চা করেছি, আর আমার জন্য লাল চা করেছি। করে আগে চাটা খেয়ে নিলাম, আর তারপর ভিজিয়ে দিয়েছি এদিকে সুজি, সুজিটা ধুয়ে এদিকে আমাদের মা বলছিল আর কি যে খেজুর গুড় দিয়ে পিঠেটা করে, তো খেজুর গুড় অল্পই আনা হয়েছিল, তো তাই আর কি সব পিঠা খেজুর গুড় দিয়ে হয়নি। আমি দেখো বসে পড়েছি পিঠা বানাতে, এদিকে মা কাই করে দিয়েছে, আর হচ্ছে নারকেলের খিসা বানিয়ে দিয়েছে। তো আমি বসে বসে সিদ্ধ পুলির সেগুলো করছি আর কি। যদিও ভিডিওগুলো অনেক দিন আগের, তো তাই ভাবছি যে ভিডিওগুলো মেমোরিতে থাকার থেকে ইউটিউবে থাকুক, তো সেগুলো স্মৃতি হয়ে থাকবে, এই আর কি। আমি তার জন্যই ভিডিওগুলো দিয়ে থাকি। আর এই দেখো সব নিয়ে বসেছি। আর এই দেখো আমার সেদ্ধ পুলিরগুলো হয়ে গেছে, কেমন হয়েছে বলো।
আর এদিকে সাদা মানে চিনি দিয়ে মালপোয়াগুলো করেছি, ফুলে আবার ভেতরে ড্যাম খেয়ে গেছে। এই আর কি, অল্প অল্প করে, অল্পই যেহেতু গুঁড়ি করেছি তো অল্পই পিঠা বানিয়েছি। আর এদিকে দেখো ক্ষীর দিয়ে করেছি হচ্ছে পাটিসাপটা কিছু, আর কিছু করেছি নারকেলের পুর দিয়ে পাটিসাপটা করেছি। তো এই হচ্ছে আমার চৈত্র সংক্রান্তি না, পৌষ সংক্রান্তির পিঠে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর তোমাদেরকে যে বললাম প্রবলেমটা হচ্ছে আমার, প্লিজ কেউ জানলে কমেন্ট করে বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।